নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবারও হাজির হয়েছি গাওয়ার ফালির একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি ধাবা স্টাইল গাওয়ার ফালির মশালা। তো এই গাওয়ার ফালি মশালা আমি কিভাবে রেডি করছি চলুন আর দেরি না করে এবার দেখে নেওয়া যাক। তো এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় পাঁচশো গ্রাম মতন গাওয়ার ফালি। গাওয়ার ফালিটাকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি, আপনারা দেখুন এইভাবে রেখেছি লম্বা লম্বা করা। নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, আপনারা দেখুন। আর নিয়েছি টমেটো, দুটো টমেটো বড় সাইজের। নিয়েছি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। এখানে নিয়েছি গোটা জিরে আর সর্ষে, কয়েক কোয়া রসুন নিয়ে নিয়েছি। নিয়েছি ড্রাই রোস্ট করে রাখা খোসা ছাড়িয়ে নেওয়া বাদাম, আর নিয়ে নিয়েছি হিং। আর সবথেকে ইম্পর্ট্যান্ট যেটা, সেটা নিয়ে নিয়েছি ঝুরি ভাজা বা সেব। তো চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে আমি একটা মেন মশলা রেডি করে নিচ্ছি। তার জন্য দিয়ে দিলাম এখানে টু টেবিল স্পুন ঝুরি ভাজা আর কিছুটা পরিমাণ ড্রাই রোস্ট করে রাখা বাদাম। কাশ্মীরি রেড চিলি পাউডার আমি দেড় টিস্পুন মতো নিয়ে নিয়েছি, এটা জাস্ট কালারের জন্য। আর দিয়ে দিচ্ছি চার কোয়া মতন রসুন। এইবার এটা ভালোভাবে আমি একটা পাউডার বানিয়ে নেব। আপনারা দেখুন আমি কিন্তু পাউডারটা রেডি করে নিয়েছি। খুব সুন্দর একটা কালার এসছে আর টেক্সচারটা কিন্তু আমি এইরকম রেখেছি। এবার আমি এটা একটা সাইডে রেখে দিচ্ছি। তো প্রথমেই আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার তার মধ্যে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিলাম, রাইস ব্র্যান অয়েল। এবার তেলটাকে আমি ভালোভাবে গরম করে নিচ্ছি। তো দেখুন তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার হাফ টিস্পুন গোটা জিরে, হাফ টিস্পুন কালো সর্ষে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হিং। এইবার এই সমস্ত কিছু আমি এক দু সেকেন্ড একটু ফ্রাই করে নিচ্ছি। ফোড়নটাকে ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। এইবার আমি পেঁয়াজ গ্রেট করে রাখাটা দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ গ্রেট করে নিয়েছি। এবার জাস্ট একটুখানি ওই এক দু মিনিট একটু নেড়ে নিচ্ছি। এক থেকে দু মিনিট নেড়ে নেওয়ার পরে আমি এবার দিয়ে দিচ্ছি টমেটো বাটাটা। এখানে দুটো টমেটো আমি ভালোভাবে পিউরে করে নিয়েছি। দেখুন টমেটো বাটাটা দিয়ে এবার আরও দু তিন মিনিট ভালো করে ফ্রাই করে নেব। তিন চার মিনিট নেড়ে নেওয়ার পরে আমি এবার কিছু ড্রাই মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। এবার দিয়ে দিচ্ছি ওই ওয়ান টিস্পুন মতন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু আমি অয়েল রিলিজ না হওয়া পর্যন্ত ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি।
তো মশলাটা কষাতে কষাতে আমি তার মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতন গরম মশলার গুঁড়ো, দিয়ে আবারও ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি, অয়েল কিন্তু রিলিজ করে দিয়েছে। এইবার যে মশলাটা আমি গ্রাইন্ডারে পাউডার করে রেখেছিলাম সেটা পুরোটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। আর তার পাশাপাশি একটু জল দিয়ে দিলাম, ওই হাফ কাপ মতন জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই গাওয়ার ফালি কিন্তু শরীরের পক্ষে খুবই মানে প্রোটিনযুক্ত একটা খাবার, স্কিন ভালো রাখে, চুল ভালো রাখে, এছাড়া ব্লাড প্রেশার কমাতে সহায়তা করে। তো দেখুন আরও একটু জল দিয়ে দিয়েছি। এইবার কেটে রাখা গাওয়ার ফালিগুলো আমি দিয়ে দিলাম। আমি আবারও বলছি, এই গাওয়ার ফালিতে কিন্তু প্রচুর মানে ভিটামিন, প্রোটিন রয়েছে, যা শরীরের পক্ষে খুবই ভালো। বাচ্চা থেকে বয়স্কদের জন্যও কিন্তু খুবই প্রোটিনযুক্ত একটা সবজি। তো দেখুন খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, গাওয়ার ফালি দিয়ে একটু কষিয়েও নিয়েছি। এইবার আমি এক কাপ পরিমাণে গরম জল এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন ধরনের গাওয়ার ফালির রেসিপি রয়েছে, আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে দেখে নিতে পারবেন। তো দেখুন গ্রেভিটা কিন্তু ফুটতে শুরু করেছে। এইবার আমি কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। ফাইনালি কুড়ি থেকে পঁচিশ মিনিট হয়ে গেছে। আপনারা দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর গ্রেভির টেক্সচারটা কিন্তু আমি এই রকম রেখেছি, এর থেকে বেশি পাতলা আমি আর করব না। আর গাওয়ার ফালিগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো ফাইনালি এই ঢাবা স্টাইল গাওয়ার ফালি রেসিপি কিন্তু আমার রেডি। এবার আমি এটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি ঢাবা স্টাইল গাওয়ার ফালি মশালা আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।